আচ্ছা, আমরা আমাদের জীবনের মূল্য পরিমাপের ভার কেন অন্যের হাতে দিয়ে দিই বলুন তো? যেমন ধরুন, আপনি সারাদিন আপনার পরিবার পরিজনের জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, নিজের ন্যূনতম প্রয়োজনগুলোকেও বিশেষ গুরুত্ব দেন না, কিন্তু তাদের সামান্য থেকে সামান্য প্রয়োজনগুলোকেও আপনি বিশেষ গুরুত্ব দিয়ে পূর্ণ করেন। কিন্তু তারপরেও যদি আপনার প্রিয়জনের চোখে আপনার জন্য মূল্য, সম্মান না দেখতে পান, হেরে যাবেন, ভেঙে পড়বেন, কষ্ট পাবেন? না, হেরে যাবেন না, হেরে যাওয়া যাবে না। বরং এবার একটু সময় নিয়ে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখুন, গর্ববোধ করুন নিজের উপর। যা আপনি পারেন তা আর কেউ পারে না। একবার নিজের ভিতরে থাকা ছোট্ট শিশুটিকে টেনে বাইরে এনে দেখুন। কত স্বপ্ন ছিল তার, হয়তো আকাশ ছোঁয়ার স্বপ্ন, হয়তো মাটিতে মিশে থাকার স্বপ্ন, বা প্রকৃতিকে রং তুলি দিয়ে খাতায় বন্দি করার স্বপ্ন, বা গিটারের তারে সুর বাঁধার স্বপ্ন, বা অন্য কিছু যা আপনি কর্তব্যের বেড়াজালে যত্নে বা অযত্নে বন্দি করে রেখেছিলেন। এবার তাকে মুক্তি দিন। সমস্ত কর্তব্য পালনের মাঝে সেই ছোট্ট শিশুটিকে যত্ন করুন। তাতে যদি সামান্য কিছু বাকি থাকে, থাক না, আপনার আন্তরিক শান্তির মূল্য অনেক বেশি। আর আপনি তো স্বার্থপর হচ্ছেন না। অন্যের সাথে নিজের খেয়াল রাখাটা আপনারই দায়িত্ব। জানেন তো, মানুষের একটা অদ্ভুত বৈশিষ্ট্য আছে। আপনি 80% যা করেছেন তার জন্য আপনার প্রতি কৃতজ্ঞ হোক বা নাই হোক, প্রশংসা করুক বা নাই করুক, কিন্তু যে 20% আপনি করতে ব্যর্থ হয়েছিলেন তা জ্বলজ্বল করে আপনার সামনে তুলে ধরবে, আপনার ব্যর্থতাগুলোকে দেখাবে। তাই বৃথা কষ্ট না পেয়ে নিজের একটু যত্ন করুন, নিজেকেও একটু ভালোবাসুন।